হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন যে, একদা রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত রাখিয়া বলিলেন, পৃথিবীতে মুসাফির বা পথিকের ন্যায় জীবন যাপন কর। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু প্রায়শ বলিতেন, সন্ধ্যা পর্যন্ত বাঁচিয়া থাকিলে সকাল পর্যন্ত বাঁচিয়া থাকার এবং সকাল পর্যন্ত বাঁচিয়া থাকিলে সন্ধ্যা পর্যন্ত বাঁচিয়া থাকার আশা পোষণ করিও না। সুস্থতা থেকে রোগাক্রান্ত অবস্থার জন্য এবং জীবন থেকে মৃত্যুর জন্য কিছু নিয়া যাও। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 5974।